একটি শব্দ বারবার কানে আওয়াজ দিচ্ছে, মনকে ভেঙে টুকরো করে দিচ্ছে, একটি আজানের সুর। ফেসবুকে এই আজানের সুরটা শুনে অন্তরটা একদম কেঁপে দিয়েছে। চোখ দিয়ে আমার ফজরের সময় যখন শুনলাম অনবরত কান্না চলে আসছে। আজানের সুর যে এত নির্মম হয়, মানে অন্তরকে যেভাবে নাড়া দেয় এমন। আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন, ইসরায়েলের ইহুদি জালিমরা আমাদের মুসলিম ভাই, আমাদের মুসলিম বোন গাজাবাসীর উপর আক্রমণ করেছে। এই ইহুদি জালিমরা, ইসরায়েল কত খারাপ, তারা রমজান মাসেও আমাদের ভাইদেরকে রক্ষা দিল না, তারা এতটাই খারাপ। ইসরায়েল বাহিনী ফিলিস্তিনের নিরীহ বৃদ্ধ, বাচ্চা, মাসুম বাচ্চা, পুরুষ, মহিলা সবাইকে নির্মমভাবে হত্যা করেছে। নির্মমভাবে কিভাবে একটা মানুষ একটা মানুষের উপর এভাবে আক্রমণ করতে পারে? এজ এ মুসলিম হিসেবে ভিতরে অনেক রক্তক্ষরণ হচ্ছে, ভিতরে কান্না চলে আসছে। আমরা মুসলিম হয়ে কিভাবে এগুলো টলারেট করছি, আমরা কিভাবে এগুলো নিচ্ছি, আমাদের ভাইরা এভাবে নির্যাতিত হচ্ছে। এ কেমন বিশ্বাসঘাতকতা, যুদ্ধবিরতি নামে এ কেমন বিশ্বাসঘাতকতা করলো ইসরায়েল। ইসরায়েল কিভাবে পারে ফিলিস্তিনের এই নিরীহ মানুষদের হত্যা করতে? আমাদের মুসলিম নেতারা, তারাও আসলে কি বলবো, আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। তবে এই নিরীহ গাজাবাসীর জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা ছাড়া আমাদের আর কিছু করার নাই। আল্লাহ তাদেরকে আপনি সহি সালামতে রাখেন। আল্লাহ এই ইহুদি জালিমদের আপনি সর্বোচ্চ ফয়সালা আপনি দিয়ে। যুদ্ধবিরতি নামে কেমন বিশ্বাসঘাতকতা করলো, রমজান মাসেও তোদের একটু রহম হলো না? হবে কি করে? আসলে জালিম জালিম ইহুদি শয়তানের কোনো দিল থাকে না। ইহুদি ইসরায়েল কত খারাপ তার প্রমাণ দিচ্ছে নিরীহ নিষ্পাপ গাজা মহিলা, বৃদ্ধ মুসলমানদের হত্যা। আপনি হেফাজত করেন, রক্ষা করেন ফিলিস্তিনি মুসলমানদের। হে আল্লাহ, গাজাবাসীর উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, নির্বিচারে হত্যাযজ্ঞ বন্ধ করার ব্যবস্থা করুন। আমিন। হে আল্লাহ, ধ্বংস করে দেন ইহুদি জালিমদের। আল্লাহ আপনি ধ্বংস করে দেন ইহুদি জালিমদের। ইসরায়েল তথা পতনের খবর, ইসরায়েলের পতনের খবর কবে শুনতে পারবো? আল্লাহ আপনি উত্তম ফয়সালাকারী। আল্লাহ আমাদের ভাইদের আপনি রক্ষা করুন। আপনাকে ছাড়া আর কোনো মানুষ নাই, কোনো আল্লাহ আপনাকে ছাড়া আর কোনো সর্ব ক্ষমতাবান কেউ নেই। আল্লাহ আল্লাহ আপনি আমাদের ইসরায়েলি ভাইদের, আমাদের ভাইদের, আল্লাহ আপনি আমাদের গাজাবাসীদের, ফিলিস্তিনি ভাইদের আল্লাহ আপনি রক্ষা ছাড়া কারোর পক্ষে সম্ভব না রক্ষা করা। আল্লাহ আপনি এই ইসরায়েল জালিমদেরকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ আপনি তাদেরকে পতন করে দেন। আল্লাহ আমাদের এই নিরীহ ভাইদেরকে যারা নির্বিচারে অত্যাচার, জুলুম, নির্যাতন করে মুসলমানদের উপর এভাবে আক্রমণ করে, আল্লাহ তাদের জন্য আপনি ফয়সালা হয়ে যান মাবুদ। আল্লাহ এই কষ্ট সহ্য করার মতো না। আমাদের ভাইদের কান্না, শিশুদের চিৎকার, আহাজারি, এগুলো সহ্য করার মতো না। সকালে যখন ফজর নামাজ পড়তে উঠলাম, তখন যখন ফজর আজানটা কানে আসলো, সোশ্যাল মিডিয়াতে চোখ দিয়ে অনবরত টলমল করে পানি চলছিল। এই ছবিগুলো দেখে হৃদয়ে কম্পিত হয়, হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমাদের মুসলিম ভাইয়েরা কিভাবে নির্যাতিত হচ্ছে, আর আমরা এখানে বসে খাচ্ছি, রমজান পালন করছি। আমাদের ইমানি চেতনা একদম কি অবস্থায় পৌঁছে গিয়েছে। আল্লাহ আপনার কাছে উত্তম উত্তম পরিকল্পনা আছে। আল্লাহ আপনি হয় জালিমদেরকে ধ্বংস করে দেন, আল্লাহ তাদেরকে ধ্বংস করে এমন এক ইতিহাস রচিত করেন, পৃথিবীতে যখন কোনো মুসলিমদের যখন কেউ আক্রমণ করবে, অন্তত আক্রমণ করার জন্য এই ইতিহাসটা যেন ভাবে, নমরুদ, ফেরাউন, তাদের কথা যেন চিন্তা করে, তাদের মতো একটা ব্যবস্থা করে দেন। নমরুদ যেভাবে নীল নদের পানিতে পানি খেয়ে মারা গিয়েছিল, নমরুদ, ফেরাউন যেভাবে, নমরুদ যেভাবে মশার কামড়ে মারা গিয়েছে, মশার ব্যানব্যানানিতে, ফেরাউন যেভাবে পানিতে পড়ে মারা গেছে, আল্লাহ যারা জুলুম করে, যারা নিরীহ মুসলিমের উপর জুলুম করে, আল্লাহ বিশেষ করে এই ইহুদি নাস্তিকরা, ইহুদি শয়তানরা, ইহুদি বিশ্বাসঘাতকতা যারা করতেছে ইসরায়েল, আল্লাহ আপনি তাদের ব্যবস্থা আপনি করে দেন। মাবুদ আপনি উত্তম ফয়সালা করেন। আপনার যে ক্ষমতাবান এই দুনিয়াতে, পৃথিবীতে কেউ নেই, আপনি উত্তম ফয়সালাকারী। আল্লাহ আমাদের হৃদয়ে রক্তকরণ হচ্ছে, মাবুদ মুসলিমদেরকে আপনি রক্ষা করেন।
8 বছর ধরে তোমার এখন 8 বছর ধরে
মাবুদ আপনার কাছে শেষ ফরিয়াদ, মুসলিমরা যেন ভালো থাকে।
মনে হইলো
আল্লাহ আমরা মুসলিমরা কোনো দ্বন্দ্বে যেতে চাই না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে সবাই আমাদের ভাই। আমরা সবাইকে নিয়ে মিলেমিশে আসলে পৃথিবীতে বাঁচতে চাই। যে যার যার ধর্ম পালন করুক, ধর্মের উপর ভিত্তি করে এভাবে আক্রমণ করা এটা মোটেও একটা মনুষ্য বিবেকের কাজ না। কোনো ধর্মকে হত্যাযোগ্যকে প্রশ্রয় দেয় না, সাপোর্ট করে না, কোনো ধর্মই করে না, মুসলমান ধর্ম তো একেবারেই না। সুতরাং আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, গাজাবাসীদের আপনি রক্ষা করুন, ফিলিস্তিনকে আপনি রক্ষা করুন, এই ইসরায়েল জালিমদের আপনার মাধ্যমে আপনি তাদেরকে ধ্বংস করে দেন মাবুদ। আল্লাহ, এটা অন্তর থেকে দোয়া করা।